হরে কৃষ্ণ, রাধে রাধে ভক্ত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি রাধারানীর কৃপায় অনেক ভালো আছো। আর দেখো আজকে আমার মানে খুব স্পেশাল একটা দিন, কারণ আজকে হচ্ছে আমার সোহাগ পাপার বার্থডে। তো আজকে আমি আমার সোহাগ পাপা আর আমি কীরকমভাবে আজকের দিনটা পুরো সেলিব্রেশন করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো সকাল সকাল আমার সোহাগ পাপা কেমন বসে পড়েছে, আমার তিনজন সোনা কত খুশি, কারণ আজকে হচ্ছে আমার সোহাগ পাপার বার্থডে। তোর মুখটা দেখেই বুঝতে পারছো যে কতটা খুশি হয়ে রয়েছে, কারণ বার্থডে দিনটা সবার কাছে একটু স্পেশাল, তাই না? আর এই দেখো ও তো প্রতিদিনই আমার কাছে আদর খায়, কিন্তু আজকের দিনটা একটু বেশি স্পেশাল না, তাই একটু বেশি বেশি আদর খাচ্ছে। দেখো আমার কোলে বসে বসে কেমন আদর খাচ্ছে, আর ওর মুখটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে ও কিন্তু খুব হ্যাপি। আর জানো তো বন্ধুরা, ঠিক এক বছর আগে কিন্তু সোহাগ পাপা আজকের দিনে আমার কাছে এসেছিল, কিন্তু আমি ঠিক সকালবেলাটাও জানি না আজকের দিনের যে ও আমার কাছে আসবে, মানে পুরো হট করেই বলতে পারো আমার সোনা আমার কাছে এসেছে। ওই যে আমার সোনার আমার কাছে আসার খুব ইচ্ছে ছিল, তাই জন্য হয়তো আমি ওর সেবা করতে পারবো, সেই জন্যই ও আমার কাছে এসেছে। আর এই যে জন্মদিন বলে কথা, একটু অভিষেক না করালে হয়, তাই দেখো এখানে আমি দুধ, দই, ঘি, মধু, শর্করা মানে পঞ্চামৃত নিয়ে নিয়েছি। তো এই পঞ্চামৃত দিয়েই আমি স্নান করাবো। তো আমি দোকানে গিয়েছিলাম আগের দিন রাতে, কিন্তু 5টা কলসি পাইনি, একটা কলসি একটু ফেটে গেছিলো, তাই জন্য আর ওই কলসিটা আমি অ্যাড করিনি। তো এই কলসি দিয়ে স্নান করাচ্ছি দেখো। আর মধুটা আমি নর্মালি নিয়ে নিয়েছি, কারণ মধুটা দেওয়া যাচ্ছিল না, কারণ কলসিটা ফেটে গেছিলো। আর দেখো আমার সোনা বাবাকে কতটা মিষ্টি লাগছে, সত্যি আমি তোর দিক থেকে চোখই ফেরাতে পারছিলাম না, এতটা মিষ্টি লাগছে। আর আজকের দিনটার জন্য কিন্তু আমি অনেক দিন ধরে মানে এক্সাইটেড ছিলাম, কি বলবো যে আজকের দিনে আমি এটা করব ওটা করব। তো ফাইনালি আমার সোহাগ পাপার ইচ্ছায়, আমার রাধারানীর কৃপায় সব কিছুই হয়েছে। আর আমাদের বাড়িতে কিন্তু সোহাগ পাপার বার্থডে উপলক্ষে অনেকে এসেছিলো, তো কেক কাটিংয়ের সময় দেখাবো তোমাদেরকে। আর আমিও আর আমার সোহাগ পাপা, আমার সোনামণি, আমার গপু আর আমাদের বাড়ির সবাই, আর সবাই কিন্তু খুব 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 মজা করেছি। মানে এত সামান্য আয়োজন হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও আমরা খুব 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 মজা করেছি। আমার সোহাগ পাপার কৃপায় কিন্তু আজকের দিনটা খুব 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 ভালো গেছে। আর এই দেখো এক এক করে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। প্রথমে দুধ, দই, ঘি, মধু, শর্করা দিয়ে আমি এখানে স্নান করিয়ে নিয়েছি। তারপরে গোপাল সোনাদের জন্য আমি ডেলি যেই জলটা ইউজ করি, মানে শ্বেতচন্দন, পিলাচন্দন।
অগরু গোলাপ জল দিয়ে যে জলটা আমি বানাই, তোমরা যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো প্রায় দিনের, তারা কিন্তু জানো বন্ধুরা যে আমি কিভাবে জলটা রেডি করি ওদের স্নানের। আর এতটা গরমে কিন্তু আমার গোপাল সোনারা অনেক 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 আরাম পায় এই জলে। আর তোমরা পুরো অভিষেকটা দর্শন করো বন্ধুরা। আর তোমাদের মনের ইচ্ছে কিন্তু গোপাল সোনাকে অবশ্যই জানিও। আর আমার গোপাল সোনা কিন্তু হচ্ছে করুণার সাগর, তিনি কিন্তু তোমার মনের ইচ্ছে অবশ্যই পূরণ করবে। রাধে রাধে ভক্ত বন্ধুরা। আর যে সকল ভক্ত বন্ধুরা আমার রাধারানী ইউটিউব চ্যানেলে নতুন এসেছো, তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না আমার সোহাগ পাপাকে আজকে কেমন লাগছে। আর ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলো না বন্ধুরা। রাধে রাধে। আর এই দেখো এখন জন্মদিনের লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার তিনজন সোনাকে কত মিষ্টি লাগছে, তিনজনে কিন্তু একেবারে পিঙ্কি পরি হয়ে গেছে। আর তিনজনের কিন্তু জামাগুলো এত সুন্দর বানিয়ে দিয়েছে দিদি, মানে আমার বলে কোনো ভাষা নেই। প্রথমে আমি আমার গপু আর হচ্ছে আমার সোনামণির জন্য নিয়েছিলাম, বাট কাপড়টা আর ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে, তারপরে কিন্তু আমার সোহাগ পাপার জন্য আমি নিয়ে নিয়েছি। আমি প্রায় ভিডিওতেই বলি দিদি খুব ভালোভাবে খুব যত্ন করে কিন্তু ড্রেসগুলো বানায়। তোমরা যদি কেউ দিদির কাছ থেকে ড্রেস নিতে চাও অবশ্যই আমাকে কমেন্টে বলো, আমি কন্ট্যাক্ট নাম্বার কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এই দেখো এখানে আমার সোহাগ পাপার বার্থডে উপলক্ষে রান্না কিন্তু স্টার্ট হয়ে গেছে। আমার রাধারানীর কৃপায় কিন্তু আমার দিদি এখানে পুরোপুরি রান্নাটা করেছে। তো আজকের মেনুতে কিন্তু অনেক কিছু ছিল। আজকে কিন্তু আমার সোহাগ সোনার যেহেতু বার্থডে, সেই জন্য কিন্তু আমার সোহাগ সোনাকে কোনো অন্য জিনিস দেওয়া হয়নি, মানে কোনো দানা জিনিস কিন্তু দেওয়া হয়নি, সম্পূর্ণটাই দানা ছাড়া জিনিস দেওয়া হয়েছে। সমস্ত ভোগ কিন্তু আমার দিদি রান্না করেছে। দেখো কত সুন্দর করে রান্না করেছে। আর সত্যি বলছি রাধারানীর কৃপায় কিন্তু সমস্ত ভোগ অপূর্ব সুন্দর হয়েছিল। এখানে দেখো এক এক করে সমস্ত রান্না হচ্ছে। এখন সাবুর খিচুড়ি হচ্ছে, তারপর সুজি হয়েছে, অনেক কিছু হয়ে। সব কিছুর তো আমি ভিডিওর ক্লিপ নিতে পারিনি, যেগুলো যেগুলোর অল্প অল্প সব কিছুরই অল্প অল্প নিয়েছি। তো আমার নিচেও একটু কাজ ছিল, ও ওপরে রান্না করছিল, তো আমি মাঝে মাঝে গিয়ে একটু দেখছিলাম, আর ওর হাতে হাতে আমিও একটু কাজ করেছি। কিন্তু বেশিরভাগ রান্নাটা, বেশিরভাগ কেন, ওই পুরো রান্নাটা করেছে। আর এই দেখো এখানে আমি পুরো কমপ্লিট রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে আমি এখন বেলুনগুলো লাগিয়ে দিয়েছি, কারণ বেলুনগুলো আগে লাগিয়ে দিলে না হাওয়ায়, ফ্যানের হাওয়াতে ফেটে যাবে। আর এই দেখো এখানে আমার মামি এসেছে, আমার ভাই এসেছে, এই যে এখানটা সোনা মাম্মাম এসেছে। আর এই যে এখন কেক কাটিং হচ্ছে। তো কেক কাটিংয়ের সময় অনেক কিছু বলছিল পাশের থেকে, আমি শুনছিলাম, তো আমি একটু বলে দিচ্ছিলাম হ্যাপি বার্থডে টু you সোনা।
তো ওই দিয়ে আমি ওখানে আমার গপুকে খাইয়ে দিচ্ছি, আমার দিদি আবার সোনামণিকেও খাইয়ে দিয়েছে। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। আর এই যে ভোগে ছিল হচ্ছে লুচি, সুজি, সাবুর খিচুড়ি, দু রকমের ভাজা, তরকারি, সিমই, মাখন, মিষ্টি দই, পাঁচ রকমের মিষ্টি। আর ফলের মধ্যে ছিল হচ্ছে আম, লিচু, জাম, আরও অনেক কিছু ছিল। আর ওইদিকে রয়েছে হচ্ছে লজেস, ক্যাডবেরি, ফ্রুটি, আরও অনেক কিছু ছিল ভোগে। তোমরা ভোগ দর্শন করো। রাধে রাধে ভক্ত বন্ধুরা। আর হ্যাঁ, ভোগ দর্শনে কি হয় তোমরা তো জানো, আমি জানি, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আর কমেন্টে কিন্তু অবশ্যই রাধে রাধে লিখতে ভুলো না। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে ভক্ত বন্ধুরা, সবাই অনেক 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 ভালো থেকো। রাধে রাধে।